নমস্কার বন্ধুরা, Little Dhamaka Kitchen সবাইকে নমস্কার বলতেছি। আর কালকেরা হচ্ছে হ্যাপি নিউ ইয়ার, আজকেরা ভিডিও ছাড়তেছি, কালকেরা ভিডিও রাত্রে করে রাখিছি। এবারটা আমরা সব আনন্দ ফুর্তি করে করতেছি। তোমরা যেন সবাই ভালো থাকো, সুস্থ থাকো সব নতুন বছরে। আর আমরা এই দেখো আমার ছেলের ড্যান্স করতেছে আর শুরু করেছে হচ্ছে মাংস রান্না শুরু করতেছে, ওরা মাংসের গ্রিল বানাবে। আর আজকের হচ্ছে নতুন বছরে আমার হচ্ছে বার্থডে, বার্থডের কেক কাটা হবে হচ্ছে সাগরে কেক কাটা হবে সব এই সময় আমরা এটা হচ্ছে রাত্রে করতেছি, আর ওইটা হচ্ছে দিনে হবে। আর ছেলে আর ছেলের বাবা হচ্ছে ওরা মুরগির গ্রিল বানাচ্ছে, ওদের রান্নার পরে তারপরে হচ্ছে আমার রান্না করব, আমি রান্না করবো। এবারে ওরা কী কী দিচ্ছে তাই দেখো, হলুদ দিচ্ছে, তারপরে কী কী দিচ্ছে আমি ওইখানে ছিলাম না, আমি একটু দূরে ছিলাম। আর একটু হলুদ দিচ্ছে, আরও কী কী মশলা দিচ্ছে এর ভিতরে ছেলে দেখো মাখাচ্ছে, ওইগুলো দিয়ে সব গ্রিল বানাবে। কত সুন্দর করে গ্রিল বানাবে, সরষের তেল দিলো, ওই যে সরষের তেল দিয়ে দিচ্ছে, আরও কী কী দিচ্ছে, ওরা অনেক মশলা দিচ্ছে। দেওয়ার পরে ওরা গ্রিল বানাচ্ছে। আর আজকে বিশাল আনন্দ, বিশাল আনন্দ করতেছি আমরা। আর ওই দেখো ছেলে আর ছেলের বাবা বিশাল আনন্দ করতেছে যে ঘরে আমরা চারজনেই পিকনিক করতেছি। আর সাগরে যাব অনেকে, এই যে গোলমরিচ দিয়ে দিচ্ছে গ্রিলে, এবারটা হলুদ দিয়ে দিচ্ছে, আবার হলুদ দিচ্ছে। ওকে ওই সময় মনে হয় হলুদ দেওয়া কম হয়ে গেছিলো, আবার হলুদ দিচ্ছে। ওদের রান্না আলাদা, ছেলে আর ছেলের বাবা রান্না করতেছে তো ওদের রান্না আলাদা, আর আমি হচ্ছে আলাদা করতেছি, আমি আর হচ্ছে আলাদা করব। এই জন্য দেখো শিকের ভিতরে মাংস সব ভরতিছে, সব ভরে ভরে শিকের ভিতরে দিয়ে তারপরে কি সুন্দর করে করবে দেখে তোমাদের সামনে দেখাবে অনেক সুন্দর করে। আর এতে আমি রাত্রে গান চলতেছিল, চারপাশে পিকনিক চলতেছিল বলে এতে আমার ভয়েস দেওয়া লাগিয়েছে, নাইলে আমার ভয়েস দেওয়া লাগতো না। আচ্ছা এতে ভয়েসটা কি সুন্দর করে হচ্ছে দেখো, এতে কি করতেছে। আর এই যে সাইডে আসতেছে শিক ভরে ভরে দিয়ে দিচ্ছে, আর আমি সাইডে এই যে দাঁড়ায় রয়েছে ওদেরটা দেখতেছি, ওদের রান্না করতেছে, ওদেরটা দেখতেছি এত সুন্দর করে করতেছে। তোমাকে দাদা ভাই আর হচ্ছে আমার ছেলে দুইজনে করতেছে, কি সুন্দর শিকের ভিতর ভরে দিচ্ছে মাংস, সব টাইট টাইট করে। আর শিকটাও সেরকম মোটা নিয়েছে, সব কিছু ভরা হয়ে গেছে। এবারে প্যাকিং করবে, প্যাকিং করে এই দেখো সুন্দর করে গ্রিল পেপার দিয়ে সুন্দর করে প্যাকিং করে নিচ্ছে। এবারটা ওরা কি মোড়াবে মনে হচ্ছে, আমি এই সময় ছিলাম না, ওরা করতেছে, আমি দূরে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম যে ঘরে আরও ব্যবস্থা করবো, মানে খালি তো এই তো খালি হবে না, আরও ব্যবস্থা করতে হবে, এর জন্যে আরও এই গোছাচ্ছিলাম আমি ঘরের ভিতরে। আর ওরা হচ্ছে সুন্দর করে প্যাকিং ট্যাকিং করতেছে, দেখো সুন্দর করে দেখো মোড়ায় মোড়ায় দিয়ে দিচ্ছে কি সুন্দর করে, প্রায় হয়ে যাচ্ছে প্যাকিং করা। এবারে প্যাকিং করে এটা কি করবে তোমরা তাই অবশ্যই দেখতে লাগো, এটা কি করবে। এই দেখো এবারটা দেখো কি করতেছে, এবারে দেখো এই যে আগুন ধরানো শুরু হয়ে গেছে। লাস্টে আমি প্রথমে তো ওরা আগুন জ্বালাতে পারতেছে না, তারপরে আমি লাস্টে ধরাই দিচ্ছি, তারপর তোমাকে দাদাভাই ধরাচ্ছে। আর এদের দেখো রাত্রে হচ্ছে আমার গেঁদা ফুল এত সুন্দর দেখাচ্ছে, সাইডে গেঁদা ফুল, আর এই যে উনুন ধরাই দিছে। এবারটা ইট দিয়ে উনুন বানাইছে, ওইখানে আর যায়নি, কিচেনে আর যায়নি, অনেক রাত হয়ে গেছে, ওইখানে তো লাইটের কোনো ব্যবস্থা নাই, তার জন্য আর ওইখানে আর যাইনি।
এইখানে হচ্ছে দিচ্ছে। এবারে দেখো কত সুন্দর করে এবারে ঘুরাই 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 দেবে। সাইডে তোমার দাদা ভাই বসছে, ছেলে বসছে, আর আমি একটু আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, আমিও আমার সাইডে সাইডে একবার সাইডে এসে বসে বসে দেখতেছি হচ্ছে কত সুন্দর করতেছে।
সেন্ট এত সেন্ট বেরোইছে না, তোমরা তো ক্যামেরায় কি সেন্ট পাচ্ছ, এমনি বসে এত সেন্ট পাচ্ছি না।
আর হেব্বি সুন্দর হয়েছে, খাতেও জম্মের টেস্ট হয়েছে। হ্যাঁ, আর জম্মের টেস্ট হয়েছে। তোমরা অবশ্যই কিন্তু এরকম করে খাইয়ে করে খাইয়ে দেখবা, অনেক ভালো লাগে।
সামনে গঙ্গা পুজো, গঙ্গা পুজো তোমরা চলে আসো।
রাত্রে রাত্রে অনেক সুন্দর টেস্টি করে বানাইছি। এটা যে ভালো লাগবে, সবাই টাইম পাস হবে। ওদের বানানি হয়ে গেছে, ওকে প্রায় হয়ে গেছে এবারটা বানানি।
এই কাঠ ধরছে না, কাঠটা ভিজিয়ে।
এই দেখো আবার একটু কাট টাট গুঁজে দিচ্ছে যে আর একটু জাল হোক। তো সুন্দর করে বানাচ্ছে। এবারটা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, নামানি হয়ে গেছে। এবারে খুলতেছে, খুলে দেখবো। এটা খুলে আমরা খাওয়া দাওয়া করব। খাওয়া এটা খাওয়া দাওয়া করার পরে তারপরে হচ্ছে আমার রান্নার পালা।
হ্যাঁ তা
আমরা এতে তো আর খালি তার পেট ভরবে না, এ খালি টেস্টের জিনিস।
হয়নি
প্রথমে আমরা নাস্তা করার মতনই করে নিচ্ছি, সস দিচ্ছি, সস দিয়ে এইবারটা আমরা খাবো।
সস
কেউ দেখো ছেলে খাওয়া শুরু করে দিচ্ছে, শিখ শুদ্ধ খাওয়া শুরু করে দিচ্ছে। বলছে কি একটুখানি দেরি কর, বের করে খাই।
রাখি গাড়ি হচ্ছিস না।
শিখ শুদ্ধ খাতেও পারতেছি না, এত গরম। এবারটা সবাই একসাথে ঢেলে দিচ্ছি, ঢেলে দিয়ে সবাই মিলে একসাথে খাবো। সস দিয়ে ছেলে খাচ্ছে, কত সুন্দর করে খাচ্ছে, উফ কি টেস্ট।
এত টেস্ট না।
তোমরাও অবশ্য কিন্তু এরকম করে করে খাইয়ে দেখবা, হেভি টেস্টি জিনিস। আমিও এক পিস খাইয়ে নিচ্ছি ওকে ধারতে, কত সুন্দর জিনিস, অনেক ভালো লাগতেছে। আর মানে এত টেস্ট হয়েছে, তোমার দাদাভাইরা করেছে আর এরকম মানে শিখে করে পোড়াই দিছে তো, মানে তোমরা একটু মানে খাওয়া এরকম করে একটু খাইয়ে দেখবা, অনেক ভালো লাগবে।
সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
এইবারটা ওদের আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
এবারে এটা রান্নার পালা গেছে, এবারে আমার রান্নার পালা।
এবারে তোমার দাদাভাই বসে রয়েছে। এবারে সর্ষের তেল দিয়ে দিচ্ছি,
ছেলে আর ছেলের বাবা একটা সময় রান্না করছে,
সর্ষের তেল দিয়ে এবারটা আমার রান্নার পালা।
চিকেনের গ্রিল বানাইছে, চিকেনের গ্রিল বানাইছে, আমার সময় খাওয়া আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে, রাতের আমাদের পালা।
তোমাকে দাদাভাই পিছনে বসে দেখো কি করতেছে, লাইক করো লাইক করো করছে।
এবারে আমি লেগ
অবশ্যই তোমরা একটু লাইক করে দিও, সাবস্ক্রাইবার করে দিও যারা নতুন দেখতেছো। অবশ্যই কষ্ট করে ভিডিও করতেছি তোমাদের সামনে।
চিকেনের লেগ পিস
দেখানো আমরা যেটা হচ্ছে লেগ পিস, গোটা গোটা লেগ পিস, চারজনের চারটে লেগ পিস নিছি। আর এমনি চিকেনও নিছি, অল্প কিছু চিকেন নিছি, কেননা লেগ পিসগুলো এত বড় বড় হচ্ছে খাইয়ে আমরা খাইয়ে পারবো না।
গোটা জিরে দিয়ে দিচ্ছি।
তার তাছাড়াও অল্প একটু মাংস নিছি যে লেগ পিসেই খাওয়া হয়ে যাবে।
মশলা মিক্সিতে বাটিছি, এই সময় অল্প কিছু দিছি মশলা, আর কিছু মশলা রেখে দিছি।
গোটা জিরে দিয়ে দিলাম,
আমি এবারটা দিয়ে দেবো।
মিক্সিতে বাটিছি, বাটে নিয়ে ওকেও কিছুটা মশলা দিচ্ছি আর আমি কিছুটা রেখে দিচ্ছি, সব মশলা ঢেলে দিয়ে দিলাম। এবারে ভালো করে মাংস মশলাটা একটু নাড়াচাড়া করব।
ব্যবস্থা করছে, তাও অন্ধকার আছে, কেননা রাত্রে তো।
নাড়াচাড়া করে আর বিশাল আনন্দ হচ্ছে, বিশাল মজা হচ্ছে আজকের ঘরে পিকনিকে, বিশাল আনন্দ করতেছি। এরপরে আবার সাগরে যাব, সাগরে যাই পিকনিক, ওইখানে আবার অনেক লোকজন হবে, সবাই একসাথে আনন্দ করতে করে ওই জায়গায় দিদিরা আসবে, তারপর বাবার বাড়ির লোকজন আসবে, তারপরে আমাকে মেয়েরা আসবে, অনেক লোকজন হবে, ওইখানে পিকনিক হবে।
এবারটা আমি
আর এটা হচ্ছে আমার ঘরের পিকনিক করতেছি, রাত্রে পিকনিক করতেছি। এখানে সব জায়গায় পিকনিক করতেছি। এবারে গোটা চিকেনগুলো দিয়ে দিচ্ছি, চিকেনের লেগ পিসগুলো সব দিয়ে দিচ্ছি। এবারে সব কিছু নাড়াবো চাড়াবো সুন্দর করে, নাড়াইয়ে চাড়াইয়ে এবারটা সুন্দর করে এই করে তারপরে হচ্ছে এটা আমরা হচ্ছে রাত্রে আমরা খাওয়া দাওয়া করবো। আর আগুনও জ্বলতেছে, এত সুন্দর করে কাঠ দিচ্ছে, আর নতুন করে উনুন বানাইছি তো এত সুন্দর আগুন জ্বলতেছে, রাইন্দেও পুরো মজা লাগতেছে।
হালকা অল্প চিকেন মশলা দেবো, যেহেতু লেগ পিস লেগ পিস এই জন্য একটু
এবারটা হচ্ছে একটু চিকেন মশলা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, চিকেন মশলা দিয়ে দিচ্ছি। চিকেন মশলা এবারে সুন্দর করে হচ্ছে গ্রেভির মতন করে নেবো। সুন্দর বেশি ঝোল করবো না, গ্রেভি টাইপের করব, করে তারপর রাত্রে আমরা খাওয়া দাওয়া করব। আর তোমাদের তো প্রথমেই বলি, প্রথমে বলা হয়নি, আজকে সবাইকে সবাই হ্যাপি নিউ ইয়ার করতেছি।
থালটা দাও, নিচে থাল দাও।
আর আমার বার্থডে যেন ছেলে মেয়ে যে নিয়ে যেন ভালো সুখে যেন থাকতে পারি, আশীর্বাদ করে এইটুকখানি
বন্ধুরা এই দেখো লেগ পিস।
এ মনা আমার চশমা পাচ্ছি না।
চাচ্ছি। সবাই যেন আশীর্বাদ করে আমার এই চ্যানেলটা যেন তোমাদের আশীর্বাদেই যেন একটু আগে বাড়ে।
ওটা কার?
তোমাদের আশীর্বাদ করলেই, তোমরা একটু পাশে থাকলেই আমার হবে।
ওটা কার?
তোমরা অবশ্যই যেন আমার পাশে থাকো আর আমার আশীর্বাদ করো।
দেখো
আর এই দেখো এবার আমরা সবাই খাওয়া দাওয়া করতেছি, আমরা
ওটা তোমার।
আলাই দেখো।
সবাই মিলিয়ে দিয়ে ঘরে খাওয়া দাওয়া করতেছি কত সুন্দর করে।
আমি কোন একটা লেগ পিস পাচ্ছিলাম না।
এই দেখো তোমাকে দাদা ভাইরে বড় একটা লেগ পিস দিলাম, তার সাথে একটা চিকেনও দিয়ে দিলাম।
আমার একটা চিকেন পড়িনি।
তোমার চিকেন পড়িনি?
না।
ওই তো চিকেন দিচ্ছি একদম
হুম, একদম হাই লেভেলের।
ও
একটু লেগ পিসের কামড়টা দিই। হুম, না একদম সেই হয়েছে, সেই
বন্ধুরা, মুরগি তো মনে হচ্ছে রসগোল্লাও এত নরম হয় না, এত নরম হয়েছে। দেখো বন্ধুরা, দেখো
একদম সলিড।
এত নরম, দেখো টপ টপ করে পড়ে যাচ্ছে,
আমি আর কি কব বন্ধুরা, দেখো ওরা খাচ্ছে পিকনিকে।
প্রচুর নরম হয়েছে, এত সলিড হয়েছে, আর
নতুন বছর, এখনো নতুন বছর, এই জন্যই সবাই আমরা খাওয়া দাওয়া করতেছি।
যা হয়েছে না।
কালকে আরো ঘুরতে যাব।
একদম সেই। খাবা নাকি বন্ধুরা, একদম সেরা হয়েছে। হুম।
বন্ধুরা এটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। তোমার দিদিভাই এত কষ্ট করছে, এত কষ্ট করছে, তার কৃতজ্ঞ তোমরা জানাবে।
বন্ধুরা সেই টেস্ট, সেই টেস্ট, এত টেস্ট হয়েছে না তোমাদের আর বলে বুঝাতে পারবো না, সেই টেস্ট।